নমস্কার, আপনারা দেখছেন high news, আমি শ্রীপর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি আজকে NEWS TODAY. আর শুরুতে দেখে নেব আজকে হেডলাইন। বালি পাচারের তদন্তে ফের ঝাড়গ্রামে ইডির হানা। অবৈধ বালি ব্যবসায়ী সৌরভ রায়ের লালগড়, গোপীবল্লভপুরের দুই বালি খাদানে তল্লাশি। GD Mining এর গোপীবল্লভপুরের অফিসেও তদন্তে ইডি। শিলিগুড়িতে তৈরি হবে সবচেয়ে বড় মহাকালের মন্দির। দার্জিলিংয়ে দাঁড়িয়ে ঘোষণা মুখ্যমন্ত্রীর, হবে কনভেনশন সেন্টার, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। গ্রিন বাজি ছাড়া নিষিদ্ধ বাজি বিক্রি করা যাবে না, নির্দেশ অমান্য করলে কঠোর শাস্তি, সতর্ক করলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। নিমতলা ঘাটের কাছে গঙ্গায় তলিয়ে গেল গাড়ি, ঘটনায় আহত চারজন। ঘটনাস্থলে দ্রুত হাজির হয় জোড়াবাগান থানার ও ট্রাফিক গার্ডের পুলিশ। বদলাতে চলেছে যাত্রী ভিড় আর ঠেলাঠেলিতে হাঁপিয়ে ওঠা বিধাননগর ও দমদম জংশনের স্টেশনের ছবি। দুই ব্যস্ততম স্টেশনে ভিড় নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ করছে ইস্টার্ন রেলওয়ে। বরানগরের তারকা বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, ব্যবহার করা হয়েছে স্বনামধন্য টিভি চ্যানেলের লোগো। আর এই কাজের নেপথ্যেই বিজেপি IT সেলের কারসাজি দেখছেন তারকা বিধায়ক। আর এই বিষয়ে থানায় অভিযোগ দায়েরও করেছেন তিনি।
বরানগরের তারকা বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে বিকৃত করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, ব্যবহার করা হয় স্বনামধন্য টিভি চ্যানেলের লোগো। এই কাজের নেপথ্যে বিজেপি IT সেলের কারসাজি দেখছেন তারকা বিধায়ক। এই বিষয়ে থানায় অভিযোগও দায়ের করেছেন তিনি। বুধবার সকাল থেকে দেখা যায় একটি স্বনামধন্য টিভি চ্যানেলের লোগো ব্যবহার করে বিধায়কের বক্তব্যকে বিকৃত করে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। এ নিয়ে চাঞ্চল্য ছড়াতেই তৃণমূলের কর্মী সমর্থকরা সমাজ মাধ্যমের প্রতিবাদে সরব হন। বিধায়ক নিজেও সমাজ মাধ্যমে পাল্টা লেখেন, এই মানসিকতার মানুষগুলোই হয়তো উত্তরপ্রদেশের উন্নাও হাতরাস ঘটিয়েছে। এই প্রসঙ্গে ফোনে সায়ন্তিকা বলেন, স্বনামধন্য মিডিয়া হাউসের লোগো ব্যবহার করে কুরুচিকর এই পোস্ট করা হয়েছে যাতে মানুষ বিশ্বাস করে। থানায় এ নিয়ে অভিযোগ জানানো হয়েছে। এই নোংরামি, অসভ্যতা বিজেপির IT সেলের কাজ। যতটুকু খবর পেয়েছি, মেদিনীপুর থেকে এই পোস্ট শেয়ার করা হয়েছে। এমনকি ইতিমধ্যেই ওই স্বনামধন্য টিভি চ্যানেলের তরফেও এই ঘটনার সত্যতা সম্পর্কে স্পষ্ট জানানো হয় যে এই ধরনের কুরুচিকর পোস্ট তারা করেনি। তাদের চ্যানেলের লোগো ব্যবহার করে এই মন্তব্যকে বিকৃত করা হয়েছে।
উল্লেখ্য, মঙ্গলবার দক্ষিণ বরানগর তৃণমূল কংগ্রেসের ডাকে বিটি রোড লাগোয়া একটি অনুষ্ঠান কক্ষে বিজয় সম্মেলনীর আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখার সময় এসআইআর প্রসঙ্গ থেকে আগামী বিধানসভা নির্বাচনে 35,000-এর বেশি ভোটে জয়লাভের টার্গেট বেঁধে দেন সায়ন্তিকা। তারকা বিধায়ক বলেন, নিজেদের মধ্যে সমস্ত মনোমালিন্য ভুলে গিয়ে একসঙ্গে কাজ করতে হবে। আমাদের মনে রাখতে হবে, গত লোকসভা ও বিধানসভার উপনির্বাচনে ফলাফল কিন্তু খুব ভালো হয়নি। আগে যখন আমরা 35,000 ভোটে জিততে পেরেছি, আগামীতেও পারব। এই লক্ষ্যেই আমাদের চলতে হবে, কারণ আগামী নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য জয়ী করার নির্বাচন। বলে রাখা ভালো, 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল বরানগর থেকে কম বেশি 35,000 ভোটে জয়ী হলেও 24-এর উপনির্বাচনে ব্যবধান কমে গিয়ে দাঁড়ায় 8,000-এ এবং এই 8,000 ভোটেই জয়ী হন তৃণমূল প্রার্থী Sayantika Bandyopadhyay. High news network.
শিলিগুড়িতে তৈরি হবে সবচেয়ে বড় মহাকাল মন্দির। দার্জিলিংয়ে দাঁড়িয়ে ঘোষণা মুখ্যমন্ত্রীর। শিলিগুড়িতে কনভেনশন সেন্টারও তৈরি করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
শিলিগুড়িতে সবচেয়ে বড় মহাকাল মন্দির তৈরি হবে। উত্তরবঙ্গ সফর চলাকালীন দার্জিলিংয়ে দাঁড়িয়ে এই কথাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি শিলিগুড়িতে কনভেনশন সেন্টার তৈরি করা হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমি একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে, বাট গভর্নমেন্ট আমরা ফুল কোঅপারেট করবো, জমিটা আমরা বিনা পয়সায় দেবো এবং নিজেরাই করবো, সবাইকে নিয়ে, প্রাইভেট পার্টিদের নিয়ে।
বৃহস্পতিবার দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে পুজো দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূর্যমুখী ফুল, দুধ দিয়ে পুজো দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। স্থানীয়দের সঙ্গে জনসংযোগও সারেন তিনি। কথা বলেন মন্দিরের পুরোহিত ও দর্শনার্থীদের সঙ্গে। পুজো দিয়ে বেরিয়ে সাংবাদিক সম্মেলন করেন তিনি। সেখানে জানান, শিলিগুড়িতে তৈরি হবে বাংলার সবচেয়ে বড় মহাকাল মন্দির। মমতা বলেন, শিলিগুড়িতে ডিএমকে একটা জমি দেখতে বলেছি, সেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশেই তৈরি করা হবে মহাকাল মন্দির, এখানে সবচেয়ে বড় শিব রাখা হবে। তারপর তিনি আরও বলেন, করতে হয়তো একটু সময় লাগবে, ট্রাস্টি বোর্ড গঠন করতে হবে, সরকার বিনামূল্যেই জমি দেবে, অতএব নতুন মন্দির পেতে চলেছে শিলিগুড়ি। দীঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরির পর দুর্গা অঙ্গন তৈরির কথা বলেছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। সেই মোতাবেক কলকাতার উপকণ্ঠের রাজারহাটের জমি চিহ্নিত করা হয়েছে। মুখ্যমন্ত্রী এদিন জানিয়েছেন, সেই কাজ অনেকটাই এগিয়েছে। তিনি বলেন, টেন্ডার ডাকা হয়েছে, আমি নকশা দেখেছি। এরপরই তিনি মহাকাল মন্দির ঘোষণার কথা বলেন।
বৃহস্পতিবার আবার কলকাতায় ফিরেছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, উত্তরবঙ্গের বিপর্যয়ের পর দ্বিতীয় দফায় পাহাড় সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিংয়ে করেছেন প্রশাসনিক বৈঠক। ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে নিয়েছেন একাধিক পদক্ষেপ। পৌঁছে গিয়েছিলেন দুর্গতদের বাড়িতেও। High news network.
Nimtala ঘাটের কাছে গঙ্গায় তলিয়ে গেল গাড়ি, ঘটনায় আহত চারজন। ঘটনাস্থলে দ্রুত হাজির জোড়াবাগান থানার পুলিশ এবং ট্রাফিক গার্ড। সাত সকালে নিমতলা ঘাটের কাছে গঙ্গায় তলিয়ে গেল একটি গাড়ি। ঘটনায় আহত হয়েছেন চারজন। তিনজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে হঠাৎই গঙ্গায় ডুবে যেতে দেখা যায় একটি সাদা রঙের গাড়িকে। স্থানীয়রা প্রথমে ভেবেছিলেন কিছু ভারী বস্তু পড়ছে নদীতে, পরে বুঝতে পারেন সেটি আসলে একটি গাড়ি। মুহূর্তের মধ্যেই গঙ্গার মাঝ বরাবর গিয়ে তলিয়ে যায় সেটি। ঘটনাস্থলে দ্রুত হাজির হয় জোড়াবাগান থানার পুলিশ ও ট্রাফিক গার্ড। শুরু হয় উদ্ধার। কিভাবে গাড়িটি গঙ্গায় পড়ল তা নিয়ে প্রথমে তৈরি হয় ধোঁয়াশা। গাড়িটি যে জায়গা থেকে গড়িয়ে নদীতে পড়েছে সেটি পাড় থেকে বেশ কিছুটা দূরত্বে, ফলে উঠছে প্রশ্ন। পরে জানা যায় অমিত আগারওয়াল নামে এক ব্যক্তি তার মাকে নিয়ে ভূতনাথ মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। তাদের গাড়িটি নিমতলা শ্মশান ঘাটের কাছে দাঁড় করানো ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, গাড়িটির হ্যান্ডব্রেক টানা ছিল না, ফলে ঢাল বেয়ে সেটি ধীরে ধীরে গঙ্গার দিকে গড়িয়ে যায়। পাড়ে দাঁড়িয়ে থাকা কয়েকজন মানুষ গাড়িটিকে আটকানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত সেটি সোজা নদীতে পড়ে যায়। গাড়ির ভিতরে কেউ ছিলেন না, তবে ঘাটে শুয়ে থাকা চারজনের গুরুতর চোট লেগেছে। আহতদের মধ্যে একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে, বাকি তিনজন ভর্তি রয়েছেন হাসপাতালে। High news network. যাত্রীদের ভিড় আর ঠেলাঠেলিতে হাঁপিয়ে ওঠে বিধাননগর রোড এবং দমদম স্টেশন। এবার সেই চেনা দৃশ্য বদলাতে চলেছে, কারণ এই দুই ব্যস্ততম স্টেশনে ভিড় নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ নিচ্ছে ইস্টার্ন রেলওয়ে।
যাত্রীদের ভিড় আর ঠেলাঠেলিতে হাঁপিয়ে ওঠে বিধাননগর রোড ও দমদম জংশন স্টেশন। এবার সেই চেনা দৃশ্য বদলাতে চলেছে। দুই ব্যস্ততম স্টেশনে ভিড় নিয়ন্ত্রণ ও যাত্রীদের যাতায়াত আরও স্বস্তিদায়ক করতে বড় পদক্ষেপ ইস্টার্ন রেলওয়ের। বুধবার এক সাংবাদিক সম্মেলনে শিয়ালদহের divisional railway manager Rajiv Saxena জানান, শিয়ালদহ ডিভিশন দুটি স্টেশনে নতুনভাবে প্ল্যাটফর্ম ভাগ করে হকারমুক্ত পরিবেশ গড়ে তুলে এবং আগেভাগে ঘোষণা ব্যবস্থা চালু করে যাত্রী চলাচল আরও সহজ করার উদ্যোগ নিয়েছে। তিনি বলেন, আমাদের লক্ষ্য যাত্রীদের যাত্রা আরও নিরাপদ ও আরামদায়ক করা।
বিধাননগর রোড স্টেশনে প্রতিদিন প্রায় 1.5 লাখেরও বেশি যাত্রী ওঠানামা করেন। সরু প্ল্যাটফর্ম আর অব্যবস্থাপনার কারণে ভিড় সামলানো কঠিন হয়ে উঠেছিল। তাই রেলওয়ে সিদ্ধান্ত নিয়েছে, শিয়ালদহ থেকে ছাড়া সব আপ লোকাল ট্রেন যেমন নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, গেদে, লালগোলা প্রভৃতি রুটে চলবে শুধুমাত্র প্ল্যাটফর্ম নাম্বার 1 থেকে। অন্যদিকে এক্সপ্রেস, মেল এবং সাবারবান ট্রেনগুলি চলবে প্ল্যাটফর্ম নাম্বার 2 থেকে। ভিড় কমাতে বিধাননগর রোডে 8টি এক্সপ্রেস ট্রেনের স্টপেজ তুলে দেওয়া হচ্ছে। রেল সূত্রে জানা গিয়েছে, প্রতিটি ট্রেনে দৈনিক মাত্র 2 থেকে 5 জন যাত্রী ওঠানামা করেন। তাই বড় ভিড়ের স্টেশনে এই ট্রেনগুলির অপ্রয়োজনীয় থামানো বন্ধ করা হচ্ছে। পাশাপাশি পুরো স্টেশন এলাকাকে ঘোষণা করা হবে ভেন্ডর ফ্রি জোন, অর্থাৎ কোনো হকার বা দোকানদার প্ল্যাটফর্মে বসতে পারবেন না। যাত্রীদের সুবিধার জন্য ট্রেনের ঘোষণা আগেভাগে দেওয়া হবে, যাতে যাত্রী বিভ্রান্তি না হয়। দমদম জংশনে নেওয়া হচ্ছে আরও গোছানো ব্যবস্থা। মেন লাইনের ট্রেনগুলি থাকবে প্ল্যাটফর্ম নাম্বার 1 ও 2 এতে, আর সার্কুলার লাইনে কলকাতা টার্মিনাল দিকে ট্রেনগুলি থাকবে প্ল্যাটফর্ম নাম্বার 3, 4 ও 5-এ। দ্বিতীয় প্রবেশপথে নতুন বুকিং অফিসও ইতিমধ্যেই চালু হয়েছে, যাতে যাত্রীদের ভিড় ছড়িয়ে যায় এবং চলাচল আরও সহজ হয়। এই নতুন ব্যবস্থা কয়েকদিন পরীক্ষামূলকভাবে চালানো হবে। সবকিছু ঠিকঠাক চললে তা স্থায়ীভাবে চালু করা হবে বলে জানিয়েছে শিয়ালদহ ডিভিশন। রেলওয়ের আশা, নতুন এই পদক্ষেপের ফলে বিধাননগর রোড এবং দমদম জংশনের মতো ব্যস্ত স্টেশনগুলোয় ভিড় অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। যাত্রীরা আরামদায়কভাবে উঠতে নামতে পারবেন আর সারাদিনের ট্রেন যাত্রা হবে আরও নিরাপদ এবং নিশ্চিন্ত। High news network.
দীপাবলির আগে কলকাতার বাজারগুলি উৎসবের আমেজের সাথে প্রাণবন্ত হয়ে ওঠে বিভিন্ন রঙিন আলোর সজ্জায়। মানুষ তাদের বাড়ি সাজানোর জন্য আলো এবং বিভিন্ন রকম সাজ সরঞ্জাম কিনতে বাজারে ভিড় জমাচ্ছেন। দিনের আলোতেও চাঁদনি চকের বাজার তার রঙিন আলোয় ঝলমল করছে। দীপাবলির আগে কেমন চলছে সেখানে বিক্রি, দেখুন।
দীপাবলি মানেই আলোর উৎসব, আর সেই আলোর উৎসব বলতেই সবার প্রথমে যেটা মাথায় চলে আসে সেটা হলো চাঁদনির মার্কেট। কলকাতার সব থেকে বড় আলোর মার্কেট হলো এই চাঁদনির আলোর মার্কেট। তো আমরা আজকে সেখানে উপস্থিত হয়েছি পুজো উপলক্ষে, কালী পুজো উপলক্ষে কি কি নতুন কালেকশন রয়েছে সেসব তো জানবই, তাছাড়া পুজোতে কীরকম কি কেনা বেচা হচ্ছে সেই সম্পর্কে আমরা জেনে নেব এখানে দোকানদার থেকে। আমি আমার ক্যামেরা পার্সনকে আমি বলবো আশেপাশটা একটু দেখাতে যে কতটা ভিড় এখন থেকেই বেড়ে গেছে কালী পুজোর জন্য আলো কেনার জন্য। মেনলি এই উৎসব হলো আলোর উৎসব, তার জন্য কতটা ভিড় হয়ে গেছে এখন থেকেই আমি সেটা দেখিয়ে নিতে বলবো আমার ক্যামেরা পার্সনকে।
কালীপুজো মানেই আলোয় আলো হয়ে ওঠা শহর। দীপাবলি অর্থাৎ দীপের আলোয় ভরে ওঠে রাস্তা, বাড়ির বারান্দা, ছাদ, কোথাও যেন অন্ধকারের বিন্দুমাত্র জায়গা নেই। এই সময় বাজারে ভিড় এখন শুধুমাত্র বাতি কেনাকাটায়। বছরের এই একটা সময় যখন আতশবাজি থেকে মোমবাতি, প্রদীপ, ঝাড় লণ্ঠন থেকে টুনি বাল্ব, হরেক রকম আলোয় ঘর সাজাতে ব্যস্ত হয়ে পড়েন উৎসবপ্রেমীরা। দোকান বাজার থেকে রাস্তাঘাট সেজে ওঠে আলোর পসরায়। আর সেই সমস্ত আলো কিনতেই ক্রেতাদের ঢল নামে বাজারে বাজারে। কলকাতার বাজারগুলিও উৎসবের আমেজের সাথে প্রাণবন্ত হয়ে ওঠে বিভিন্ন রঙিন আলোর সজ্জায়। মানুষ তাদের বাড়ি সাজানোর জন্য আলো এবং সাজসজ্জা কিনতে ভিড় জমান আলো মার্কেটে। এবছর চাঁদনি মার্কেটে নতুন আলোর সম্ভার কি রয়েছেন তা জানালেন বিক্রেতাই।
আচ্ছা, তো পুজো এসে গেল, ভিড় কেমন, কিরকম কি চলছে?
ভিড় ভালো ভিড় আছে, দেখছেন মার্কেটে কত ধাক্কাধুক্কি চলছে, খুব হেভি ভিড় আছে। মার্কেটও ভালো চলছে, লাইটও নতুন নতুন লাইট আছে।
হ্যাঁ, নতুন কালেকশন কি রয়েছে কালী পুজো উপলক্ষে?
নতুন করে ওখানে দেখছেন নতুন ডায়মন্ড আছে, একটা একটা বাল্বে 8 কালার লাইট আছে, দাম কম আছে, অনেক কম দাম আছে।
কিরকম দামের আছে, মানে কিরকম রেট এই নতুন ধরনের?
হ্যাঁ, মিনিমাম 150 টাকা দাম আছে, 200 টাকা দাম আছে, 350 টাকা দাম আছে, সব কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
আরেক ব্যবসায়ীর কথায়, যেমন চলছে বিক্রি, তেমনই বর্তমান পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে ব্যবসার উপর পড়ছে তার প্রভাব।
ভালো হবে কি করে? লোকের পাশে পয়সা নেই, 2 টাকার জন্য বলছেন, বলে আমি 2 টাকা বেশি দিতে পারবো না, লোকের পাশে পয়সা নেই, ব্যবসা চলে যাচ্ছে, চাকরি চলে যাচ্ছে। লোকের আপনার পাশে চাকরি ভালো থাকলে তো আপনি চাইলে 50 টাকা ফটাক করে দিয়ে দেবেন, নিয়ে নাও, কিন্তু আপনার পকেটে তো পয়সা নেই।
এর জন্য কি ব্যবসায় কি এফেক্ট পড়ছে?
অনেক মানে ব্যবসা, সব জিনিস তো ব্যবসায়ী।
এতক্ষণ আমরা উপস্থিত ছিলাম কলকাতার সব থেকে বড় আলোর মার্কেট চাঁদনির মার্কেটে। দীপাবলি মানেই আলোর উৎসব, আর সেই আলো কেনার জন্যই এত ভিড় চারিপাশে দেখাই যাচ্ছে। আলোর বিক্রেতারাও বলছে মানুষ এখন নতুন স্টকের আলো কেনার দিকেই বেশি আগ্রহ দেখাচ্ছে। মানে পুরনো স্টকের আলোর থেকে নতুন ধরনের যা আলো উঠছে মার্কেটে, মানুষ তাতে নাকি বেশি উৎসাহ দেখাচ্ছে। তো বোঝাই যাচ্ছে দীপাবলিতে মানুষ মেতেই উঠেছে, এত ভিড় সেটা দেখে বোঝাই যাচ্ছে। ক্যামেরায় রানা আচার্যর সাথে রিম্পি, high news, কলকাতা।
কালীপুজোয় শব্দবাজি তাণ্ডব নিয়ে প্রত্যেক বছরই সতর্ক করা হয় সাধারণ মানুষজনকে। পরিবেশ বান্ধব বাজি বিক্রির ওপর জোর দেওয়া হয়। আর প্রত্যেকবারের মতো এবারও শহরে দেখা গেল পরিবেশ বান্ধব বা গ্রিন বাজির পসরা।
কালী পুজোর আর মোটে কটা দিন বাকি, আর কালী পুজো মানেই বাজি কথাটা তার সাথেই চলে আসে। কালী পুজো, দীপাবলি, আর সেখানে বাজি ফাটবে না সেটা হয়? যতই বিধিনিষেধ থাকুক বাজি ফাটাতেই হবে। আজ আমরা পৌঁছে গেছি শহীদ মিনার মাঠের বাজির হাটে। আমি আশেপাশে স্টল দেখে নিতে বলবো আমার ক্যামেরা পার্সনকে।
দীপাবলির আগে শহরের বিভিন্ন প্রান্তে বাজির বাজার বসে। সোমবার ২০শে অক্টোবর পালিত হবে কালীপুজো। তার আগেই বসে গেল বাজির বাজার, যা চলবে ২০শে অক্টোবর অর্থাৎ কালীপুজো পর্যন্ত। তবে সেখানে বিক্রি করা যাবে না কোনো রকম শব্দবাজি, থাকবে কেবল গ্রিন বাজির পসরা। প্রশাসনের পক্ষ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে বিক্রেতাদের জন্য। এই মর্মে গত ৬ অক্টোবর বাজি ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকও করেছে লালবাজার।
এবছর কি বাজিতে কিছু নতুনত্ব কি আছে?
নতুন না, অনেক কিছু আইটেমটা একটু হয়েছে, লেকিন আমার যত আইটেম আছে সব গ্রিন ফায়ার, যে আমার সিস্টেমে দিয়েছে, যে আমার অ্যালাউ করেছে, ওইটাই বাজি এখানে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, অনেক কিছু তো সরকারের তরফ থেকে বিধিনিষেধ দেওয়া আছে শব্দবাজির ক্ষেত্রে, সেগুলো তো ব্যান করা হয়েছে, তো সেগুলো সব মানা।
না না, ব্যান্ড আইটেম এখান থেকে ভিতরে আসবে না। এখানে কমিটি আছে, সব আছে, যে মালটা এখানে ভিতরে বাজি বাজারে আসবে ও সব ফায়ার প্রুফ আছে, গ্রিন ফায়ার সব, যে মানে যে বাজে জিনিস এখানে অ্যালাউ নেই, না বিক্রি করতে পারে কে।
কি কি
ময়দানের বাজি বাজারে এবছর থাকছে ৫০টি দোকান। গ্রিন বাজি কেবলমাত্র বিক্রি করার নির্দেশ রয়েছে। জানা গিয়েছে, প্রত্যেক দোকানেই সরকারি সংস্থা অনুমোদিত প্রস্তুতকারকদের তালিকা থাকবে। সেই প্রস্তুতকারকদের তৈরি বাজিই বৈধ। পুরনো বক্স ছাপানো থাকলে সেখানে অবশ্য QR code থাকবে।
শেষে কি সেই শব্দবাজিগুলোর চাহিদা কি বাড়ছে? মানে তারা কি চাইছে এসে?
অনেক অনেক লোক অনেক কিছু চায়, সব পেয়ে যায়, কোনোদিনও পাইনি। আমি একটা মাল বিক্রি করে রিস্ক নিয়ে কেন লাভ আছে? আমার কাছে যা থাকবে ওটাই বিক্রি করবো, না হলে আমি বন্ধ করে দেবো দোকানটা, আমি বিক্রি করবো না ওটা, আমি সরকার এগেনস্ট যাবো না।
তো মানে মানুষ চাইছে কিন্তু পাচ্ছে না শব্দবাজিগুলো, তারা কি কোথাও গিয়ে হতাশ হচ্ছে?
না না, দেখুন কে আপনার স্টলে যদি আপনি পেয়ে যাবেন, সরকার এসে দেখে নেবে, তাহলে আমার প্রবলেম হয়ে যাবে ওটা।
কি বলছে?
তাহলে তো ওটা বলছে আছে শর্টস আছে, বম আছে, ওসব যখন অ্যালাউড নেই, ঢুকতে দেবে না তো। আগে তো গেটে চেকিং হয়, তারপরে ঢুকতে দেয়, তো কী করে ভিতরে আসবে? কোনো আপনি স্টলে পাবেন না। আমার কি যত স্টল আছে কোনো স্টলে পাবেন না আপনি।
এতক্ষণ আমরা উপস্থিত ছিলাম শহীদ মিনার মাঠের বাজির হাটে, আর সেখানকার বিভিন্ন দোকানদারের সাথে আমরা কথা বলে নিলাম বাজি সম্পর্কে। আর তারা জানালেন যে রাজ্য সরকারের সম্পূর্ণ বিধিনিষেধ মেনেই যেগুলো লিগ্যাল সেই বাজিগুলোই বিক্রি হচ্ছে এবং যা বাজি বিক্রি হচ্ছে সবকটাই যথেষ্ট ব্র্যান্ডেড এবং ভালো মানের। ক্যামেরায় রানা আচার্যর সাথে রিম্পি, high news, কলকাতা।
চিংড়ি মাছ, কচুরমুখী, এঁচোড় দিয়ে মাটির হাঁড়িতে ভোগ রান্না করে মাকে নিবেদন করা হয়, দেওয়া হয় পশু বলি। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার ইছামতির পারে সংগ্রামপুরের কালীবাড়ি। প্রায় 526 বছরের প্রাচীন এই মন্দির। রাজা কৃষ্ণচন্দ্র বাংলাদেশে বাণিজ্য করতে গিয়ে সংগ্রামপুরে বিশ্রাম নিয়েছিলেন, আর সেখান থেকেই মাকে প্রতিষ্ঠা করার জন্য উদ্যোগী হন। ভারত বাংলাদেশ সীমান্তে সংগ্রামপুর কালী মন্দির, যার সঙ্গে প্রাচীন ইতিহাস সংস্কৃতি জড়িয়ে রয়েছে। স্বপ্নাদেশ পেয়ে একচালা মাটির ঘরে প্রথমে ঘটে পুজো শুরু হয়, তারপর তৈরি হয় প্রতিমা। রাজা সংগ্রাম সিং এর নাম অনুযায়ী সংগ্রামপুর কালীবাড়ির নাম আজও বিখ্যাত। 12 ভূঁইয়ার এক ভূঁইয়া জমিদারদের বাস ছিল এই সংগ্রামপুরে। প্রায় 526 বছরের পুরনো এই মন্দির আজও দুই বাংলার মানুষের কাছে সম্প্রীতির বার্তা বহন করে চলেছে। বাংলাদেশ থেকেও প্রচুর ভক্তরা আসেন এই মন্দিরে কালী পুজোর দিন। ভক্তদের কথাই এখানে আসলে তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়, তাই সেই বিশ্বাসের উপর মন্দিরে প্রত্যেক দিনই ভক্তদের ঢল নামে। সেবায়েত শিবু চক্রবর্তীর কথায় পুরনো নিয়ম নীতি মেনেই আজও চলে মায়ের পুজো, দেওয়া হয় মায়ের ভোগও।
শ্যামা পুজোর দিন মায়ের বিশেষ, প্রতিদিনই আমাদের মায়ের ভোগ হয়, অন্নভোগ প্রতিদিন মায়ের হয়। শ্যামা পুজোর দিন মায়ের ভোগ হয় মাটির হাঁড়িতে করে কচুরমুখী, ইঁচড়, চিংড়ি মাছ দিয়ে একটা ব্যঞ্জন মানে তরকারি, পরমান্ন, সাদা ভাত আর মটর ডাল।
ইছামতি নদীর মৎস্যজীবীদের জালে ওঠা চিংড়ি মাছ, কচুরমুখী, এঁচোড় দিয়ে মাটির হাঁড়িতে ভোগ রান্না করে নিবেদন করা হয় মাকে। কালী পুজোর দিন পশু বলিরও রীতি রয়েছে। High news network. অসময়ের বৃষ্টিতে বিপর্যয় উত্তর আমেরিকার মেক্সিকোতে। টানা বৃষ্টির জেরে বন্যা এবং ভূমিধসে গালফ কোস্ট এবং দেশের মধ্যাঞ্চলের পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। ভেসে গিয়েছে রাস্তাঘাটও। একাধিক অঞ্চলের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত 64 জনের মৃত্যুর পাশাপাশি নিখোঁজ হয়েছেন অন্তত 65 জন।
অসময়ে বৃষ্টিতে বিপর্যস্ত উত্তর আমেরিকার মেক্সিকো। টানা বৃষ্টির জেরে বন্যা ও ভূমিধসে গালফ কোস্ট ও দেশের মধ্যাঞ্চলের পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। ভেসে গিয়েছে রাস্তাঘাট, একাধিক অঞ্চলের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত 64 জনের মৃত্যুর পাশাপাশি নিখোঁজ হয়েছে অন্তত 65 জন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এমনিতে মৌসুমী বৃষ্টির জেরে নদীগুলি ফুলে ফেঁপে উঠেছে। বর্ষা বিদায়ের ঠিক আগের সপ্তাহে নিম্নচাপের জেরে টানা বৃষ্টি হয়েছে, যার জেরে গুরুতর খারাপ পরিস্থিতি হয়ে উঠেছে। মেক্সিকোর প্রেসিডেন্ট বলছেন, বৃষ্টি যে কতটা ভয়াবহ আকার নিতে পারে তা কেউই বুঝে উঠতে পারেনি। অন্তত 1 লক্ষ বাড়ি ভেঙে গিয়েছে, অসংখ্য জায়গায় ধসের খবর পাওয়া গিয়েছে, জলে ডুবে গিয়েছে বেশিরভাগ অঞ্চল। উদ্ধার কার্যে নেমেছে সেনারা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, বন্যার জেরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হিডালগো এবং ভেরাক্রুজের রাজ্য। এই দুই রাজ্যে মৃতের সংখ্যা অন্তত 50, পাশাপাশি নিখোঁজ হয়েছে 61 জন। বৃষ্টির জেরে ভেঙে গিয়েছে বহু ব্রিজ, যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হওয়ার পাশাপাশি হেলিকপ্টার ও নৌকোর সাহায্যে উদ্ধার কার্য চলছে। দেশের 5টি রাজ্যে বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণ বিচ্ছিন্ন। ক্ষতিগ্রস্ত স্থান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় বাসিন্দাদের। সেনার পাশাপাশি উদ্ধার কার্যে নেমেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। High news network.
ভয়ঙ্কর যুদ্ধের পর অবশেষে শান্তি ফিরেছে গাজায়। সূত্রের খবর, মানবিক সাহায্য পাঠানোর পাশাপাশি গাজা পুনর্গঠনে অংশ নেবে ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গঠিত হতে পারে একটি কমিটি।
ভয়ঙ্কর যুদ্ধের পর অবশেষে শান্তি ফিরেছে গাজায়। আমেরিকা, তুরস্ক, মিশর ও কাতারের মধ্যস্থতায় ঘোষিত হয়েছে যুদ্ধবিরতি। বোমাগুলির শব্দ বন্ধ হলেও 2 বছরে কার্যত নরক হয়েছে গাজা। ভেঙে গুড়িয়ে গিয়েছে সেখানকার ৮০% ঘরবাড়ি। চাপা পড়ে রয়েছে শয়ে শয়ে মৃতদেহ। পেটের জ্বালা মেটাতে অন্যের অনুগ্রহই ভরসা গাজাবাসীর। গুরুতর এই পরিস্থিতিতে সেখানে মানবিক সাহায্য পাঠানোর পাশাপাশি গাজা পুনর্গঠনে অংশ নেবে ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গঠিত হতে পারে এই সংক্রান্ত কমিটি। গাজায় শান্তি প্রতিষ্ঠার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। বিপুল সংখ্যায় মানুষজন ধীরে ধীরে ফিরতেও শুরু করেছে সেখানে। তবে গাজায় ফিরলেও সেখানে বেঁচে থাকার জন্য ন্যূনতম প্রয়োজনীয় সামগ্রীও নেই, রয়েছে খাবারের হাহাকার। এই পরিস্থিতিতে গাজাবাসীকে খাবার, ওষুধ, থাকার জন্য তাঁবু, কম্বল সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিস পাঠাবে ভারত সরকার। মানবিক সাহায্যের পাশাপাশি ধ্বংস হয়ে যাওয়া গাজা পরিষ্কারের কাজও শুরু করবে নয়াদিল্লি। ইসরায়েলের হামলায় ধ্বংস হয়ে যাওয়া নিকাশি ব্যবস্থা, পানীয় জল সরবরাহের ব্যবস্থা নতুন করে তৈরিতে সাহায্য করবে ভারত। জানা যাচ্ছে, গত 2 বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে গাজায় ৫ কোটি ৫০ লক্ষ টন ধ্বংসস্তূপ জমা হয়েছে। এসব সরানোর সময় ও ব্যয় সাপেক্ষ।
গোটা প্রক্রিয়া শেষ করতে কয়েক দশক সময় লেগে যেতে পারে। আমেরিকার অনুমান, গাজাকে পুনর্নির্মাণ করতে খরচ পড়তে পারে 700 কোটি মার্কিন ডলার। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডাকে আয়োজিত শান্তি সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করেন বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। সেখানে তিনি জানান, ভারত প্যালেস্টাইনের পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে আগ্রহী। সেই মতো নয়াদিল্লি সূত্রে জানা যাচ্ছে, শীঘ্রই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে প্যালেস্টাইন পুনর্গঠন কমিটি গঠন করা হতে পারে। সেই কমিটি ভারতের তরফে সেখানে ত্রাণ ও পুনর্গঠনের কার্য পর্যালোচনা করবে। প্রসঙ্গত, গাজা শান্তি চুক্তির প্রথম দফার শর্ত মেনে দুই পক্ষই পণবন্দীদের মুক্তি দিচ্ছে। ইতিমধ্যেই 20 জন পণবন্দীকে ছেড়েও দিয়েছে Hamas. Hi news network.
News today এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন high news, নির্ভীক নিরপেক্ষ।